টেস্ট এবং ওয়ানডে দুই ফরম্যাটেই নিজের জায়গা পাকাপোক্ত রাখতে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে মমিনুল হকের ব্যাটিং, এমনটাই মনে করছেন জাতীয় দলের নির্বাচক হাবিবুল বাশার সুমন। শনিবার গণমাধ্যমের সামনে তিনি জানান, মমিনুল যদি রান করতে পারত তাহলে খুব ভালো হতো। আমি সম্প্রতি তার ব্যাটিং দেখেছি ওয়ানডেতে, সে এখন সম্পূর্ণ ভিন্ন একজন ব্যাটসম্যান। আমি নিশ্চিত না ওয়ানডে ব্যাটিং এর ভাবনায় তার টেস্টের ব্যাটিং এ প্রভাব ফেলছে কিনা। জানিয়ে রাখা ভালো, জিম্বাবুয়ে সিরিজের দল থেকে মমিনুল হকের বাদ পড়ার কারণেই ব্যাখ্যা করেছিলেন হাবিবুল বাশার সুমন। আর তখনই লাইমলাইটে আসে মমিনুল হকের সাম্প্রতিক সময়ের টেস্ট পারফরমেন্স। টেস্ট স্পেশালিস্ট খ্যাত এই ব্যাটসম্যান শেষবার সেঞ্চুরির দেখা পেয়েছিলেন চলতি বছরের জানুয়ারিতে শ্রীলঙ্কার বিপক্ষে। এরপরে শ্রীলঙ্কার বিপক্ষে ঢাকা টেস্টে করেন শূন্য এবং তেরো রান। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তার পারফরমেন্স আরো ভয়াবহ, সেখানে চার ইনিংসে করেছেন দুটি ডাক সহ ষোলো রান। কিন্তু ওয়ানডে দলের সাম্প্রতিক সময়ে নিয়মিত ক্রিকেটারদের ইনজুরিতে দলের ডাক মিলছে মমিনুল হকের, কিন্তু ওয়ানডেতেও থিতু হওয়ার মতো কিছুই করতে পারছেন না তিনি। বাশারের আশঙ্কা, ওয়ানডেতে স্থায়ী হওয়ার ভাবনায় টেস্ট দল থেকে বাদ পড়বেন না তো মমিনুল হক। তিনি বলেন, টেস্ট ম্যাচে কিন্তু সম্প্রতি তার কাছ থেকে প্রত্যাশিত পারফরমেন্স পাইনি। টেস্টে কিন্তু সে আমাদের গুরুত্বপূর্ণ সদস্য, এটা অস্বীকার করার কিছু নেই। টেস্টে তার ব্যাটিংটা আমাদের খুবই দরকার। ওয়ানডে কিন্তু আমরা চালিয়ে নিতে পারছি, আমাদের বিকল্প আছে, কিন্তু টেস্টে মমিনুলের বিকল্প খুব কম। আমরা জানি না তার ওয়ানডের ভাবনায় তার টেস্টের পারফরমেন্সে ক্ষতি করছে কিনা, সেটা আমরা একদমই চাই না। এই মুহূর্তে তাকে আমরা টেস্টে বেশি বিবেচনা করছি। এদিকে বিসিবিতে কথিত আছে, সাবেক কোচ চন্দিকা হাথুরুসিংহের চক্ষুশূল ছিলেন মমিনুল হক। নতুন কোচ স্টিভ রোডসের ক্ষেত্রেও কি তাই? হাবিবুল বাশার সুমন পরিষ্কার করলেন তার মতামত। তিনি বলেন, এটা আসলে কোচদের নিজেদের ব্যাপার, সে কিন্তু একজন দারুণ ফিল্ডারও। আপনি যখন আপনি যখন একটা দলে থাকবেন তখন পছন্দ অপছন্দ সবাইরই থাকে, এটা নতুন কিছু না, সব কোচেরই থাকে। মমিনুল পছন্দের তালিকায় পড়ে কিনা আমি জানি না, কিন্তু আমাদের পরিকল্পনার কথা পরিষ্কার করলাম। দর্শক মন্ডলী, আপনাদের কি মনে হয়, সত্যি কি ওয়ানডের ব্যাটিং এর কথা চিন্তা করতে গিয়ে মমিনুল হক তার টেস্টের ব্যাটিংটাও ভুলে যাচ্ছেন?
Osman টিভির সাথেই থাকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।